এবং এবার যে খবর আমরা নজর রাখবো, দেশে SIR এর আবহে ফের চর্চায় CAA। রাজ্য জুড়ে CAA ক্যাম্পের উদ্যোগ বিজেপি। রাজ্য জুড়ে হাজারটি ক্যাম্প করবে বিজেপি। 28 তারিখ থেকে শুরু হবে ক্যাম্পের কাজ। প্রতিটি মণ্ডলে থাকবে একটি করে ক্যাম্প। প্রতিটি ক্যাম্পে থাকবেন ভলান্টিয়াররা। CAA আবেদনের বিষয়ে অবগত করবে বিজেপি, স্পষ্ট জানান মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর। CAA ক্যাম্পকে স্বাগত জানিয়েছেন মতুয়ারাও। তারা খুশি, তারা নাগরিকত্ব পাবেন, তাই CAA ক্যাম্পকে তারা স্বাগত জানিয়েছেন। মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শান্তনু ঠাকুর এক্সক্লুসিভলি রিপাবলিককে জানিয়েছেন, CAA আবেদনের বিষয়ে অবগত করবে বিজেপি। শুনুন কি বলেছেন তিনি।
CAA দ্রুত চাইছেন মতুয়ারা, আর এদিকে CAA নিয়ে গোটা রাজ্যে ভুল ভ্রান্তি ছড়াচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এ নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর।
এটা বাস্তব যে কেন্দ্রীয় সরকার যেভাবে মতুয়া সমাজ, নমশূদ্র সমাজ, আমাদের যে উদ্বাস্তু মানুষের জন্য যেভাবে আমাদেরকে উপকৃত করেছে তাতে আমরা চিরকৃতজ্ঞ। এর জন্য আমাদের CAA অ্যাপ্লিকেশন করা জরুরি। আজকে সেই গোসাই সম্মেলন যেটা হচ্ছে সেটা নিয়ে আজকে সম্পূর্ণভাবে আমরা বার্তা দিচ্ছি এবং গোসাইরাও সেটা নিয়ে আলোচনা করছে। তো সম্পূর্ণভাবে একটা মানে সাকসেসফুল একটা প্রোগ্রাম আজকে হচ্ছে এখানে।
কত মানুষ এসছেন আজকে?
৭,০০০-এর উপরে হবে।
আমরা সাম্প্রতিককালে দেখতে পেয়েছি যে বিজেপির তরফে বিভিন্নভাবে বৈঠক হয়েছে রাজ্য কমিটির তরফ থেকে, এবং তারা সিদ্ধান্ত নিয়েছেন যে বিভিন্ন জেলায় জেলায় CAA নিয়ে একটি ক্যাম্প করা হবে। কি প্রস্তুতি এই মুহূর্তে?
যেহেতু পার্টির এজেন্ডা এটা, সেহেতু পার্টি থেকে এই ইনিশিয়েটিভটা নেওয়া হচ্ছে। আগামী ২৮ তারিখ থেকে শুরু হবে, তো চলবে মোটামুটি ২ মাস ৩ মাস চলবে। ইনিশিয়েটিভটা এখন নেওয়া হচ্ছে যে কারণে পুরো এই উদ্বাস্তু মানুষরা সক্রিয় হবে, আগ্রহীও হবে। কেননা এটা একদম গ্রাসরুটে গিয়ে স্তরে স্তরে গিয়ে মানুষকে বোঝানো উচিত যে সিএর অ্যাকচুয়ালি পজিটিভ ইম্প্যাক্টটা কী আছে। সেই পজিটিভ ইম্প্যাক্টটা বোঝাতে পারলেই মানুষ এতে আরও বেশি আগ্রহী হয়ে তারা CAA অ্যাপ্লিকেশন করবে।
আমরা বাইরেও কথা বলছিলাম, দিল্লি থেকে, উত্তরপ্রদেশ থেকেও মতুয়া মহাসংঘের অনেক সদস্য, পাশাপাশি জেনারেল সেক্রেটারি, প্রেসিডেন্টরাও এসছেন। তারা বলছেন যে দিল্লিতে রেখা গুপ্তা মুখ্যমন্ত্রী, তারা উৎসাহ জাগাচ্ছেন যাতে CAA এর জন্য ফর্ম ফিল আপ হয়। পাশাপাশি উত্তরপ্রদেশেও একই ছবি। তাহলে এ রাজ্য আমাদের কেন পিছিয়ে যাচ্ছে এবং ভুল বোঝানো হচ্ছে?
এই রাজ্য সরকার কোনোভাবে চায় না CAA ইমপ্লিমেন্ট হোক। CAA ইমপ্লিমেন্ট হলে ভারতীয় জনতা পার্টির একটা বড় সাকসেস। তো যে কারণে এই রাজ্য সরকার কখনোই চায় না CAA হোক। CAA হলে যে মানুষগুলো সিএতে উপকৃত হবে সেই ভোটগুলো তো বিজেপির যাবে। তো রাজ্য সরকার, তৃণমূলের গভর্নমেন্ট বা তৃণমূল কখনোই চাইবে না যে রাজ্য সরকারের এই সেন্ট্রাল গভর্নমেন্টের এই CAA সাকসেসফুল হোক। ওরা চাইছে ওদের মতো করে একটা অগণতান্ত্রিক একটা সমাজ, যে সমাজ ওরা চালিয়ে যাচ্ছে সিন্ডিকেটের মাধ্যমে, তোলাবাজির মাধ্যমে, বিভিন্ন রকম বেআইনি কাজের মাধ্যমে, সেটাই যাতে জারি থাকে এটাই হচ্ছে উদ্দেশ্য।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি বিধায়ক অসীম সরকার। অসীম বাবু, মানুষকে ভুল বোঝাবার জন্য অনেকে প্রস্তুত, আপনারা ঠিকটা বুঝিয়ে উঠতে পারবেন তো?
নমস্কার।
নমস্কার অসীম বাবু।
বলছি, আইনের বাইরে আমরা কেউ নয়, কিন্তু আমার দুঃখ লাগে এটাই, মাননীয় মুখ্যমন্ত্রী সব বোঝার সত্ত্বেও আইনি বিরোধী সবসময় কথা বলেন। CAA হবে, CAA হয়ে এটা তো স্পেশাল যেটা ভোটার লিস্ট সংশোধন হচ্ছে, তাতে আমরা করছি যেটা SIR এর মানুষ যেটা নাম বাদ যাবে, সেটা বাদ যাবে কাদের নাম? যারা অবৈধ অনুপ্রবেশকারী। কিন্তু যারা হিন্দু উদ্বাস্তু ওপার বাংলা থেকে এসেছে তারা তো আর অবৈধ অনুপ্রবেশকারী নয়। তাদের 2015 সালের 7ই সেপ্টেম্বর এক্সামশন করা হয়েছে অবৈধ অনুপ্রবেশকারী থেকে, তারা ছিয়ে করে নাগরিকত্বটা নিয়ে নেবে। আর এদিকে ওনারা আবার বলছেন মতুয়া দরদ হয়ে সব মতুয়াদের নাম বাদ দিয়ে দেবে, তাতে আপনার কি? যদি মতুয়াদের নাম বাদ যায় তাহলে বিজেপির ক্ষতি হবে, সেটা বিজেপি বুঝবে। আপনি আপনারটা সামলান, আপনার রোহিঙ্গাদের নিয়ে ভাবেন। ওপার বাংলা থেকে যে সব মুসলমানরা এসেছে, এসে এখানে ভোট দিচ্ছে, যে ভোট ব্যাংক তৈরি করে আপনি গদি নিয়ে বসে আছেন, আপনি তাদেরটা ভাবেন। বিজেপির চিন্তা আপনাকে করতে হবে না। উদ্বাস্তু হিন্দুদের চিন্তা আপনি করেননি, কারণ আপনি বাঙালির জন্য লড়াই করেন, কিন্তু 5 কোটি বাঙালি উদ্বাস্তু এসেছে, তাদের ভাবনা যদি আপনি ভাবতেন তাহলে মাননীয়া আপনি কখনই CAA এর বিরোধিতা করতে পারতেন না।
বেশ বেশ, বেশ,
এই মানুষগুলো এখানে উদ্বাস্তু, এরাই পাবে, একটাও হিন্দু এখান থেকে বাদ যাবে না। সবাই CAA করুক, সবাই CAA করুক, কোনোটাই বাদ যাবে।
ঠিক। অনেক অনেক ধন্যবাদ অসীমবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। এবং মতুয়ারাও কিন্তু এই CAA ক্যাম্পের কথা যে উঠছে বারবার, এই CAA ক্যাম্পকে স্বাগত জানিয়েছেন। শুনুন তাদের কথা।
নাগরিকত্ব তো চাই, সিও করবো, সিও করতে হয়, চাইছি পুরোপুরি।
চাইছেন তো নাগরিকত্ব চাইছেন তো?
যারা ওদেশ থেকে আসা উদ্বাস্তু, নাগরিকত্বের সমস্যা তো দীর্ঘদিনের, এটা তো অবশ্যই অবশ্যই অতি অবশ্যই CAA হোক, এটা সবাই চাইছে।
চাইছেন CAA হোক?
সবাই আমরা চাই নাগরিকত্ব আমাদের হোক, আমরা চাই, একান্তই নাগরিকত্ব দরকার।
পাসপোর্ট অফিসে গেলে ৭১ সালের জমি দলিল চায়, এইটা যাতে না হয়। আর ভারতবর্ষে যাতে যত হিন্দু আসে যেন তাদের নাগরিকত্ব দেওয়া, আগামীতে যাতে কোনো রাজনৈতিক কোনো নেতা কেউ যাতে এই যে বাংলাদেশি বলে যে আমাদের বিভাজন করে, আমাদের যে একটা বিভাগ তৈরি করছে, এটা যাতে না হয়। আমরা যাতে মাথা উঁচু করে, আমরাও পূর্ব বাংলা থেকে এসেছি এটা ঠিক, কিন্তু আমরা আমাদের বাপ ঠাকুরদা এই ভারতবর্ষের জন্য রক্তদান দিয়েছে, রক্ত দিয়েছে এবং তারা শহীদ হয়েছে। আমরা ওই দেশ থেকে এসেছি, তখন থালা বাটি ঘটি বাটি কোনো রকম বিক্রি করে কাটা তারে ইয়ে দিয়ে বেড়া দিয়ে আমাদের ভারতবর্ষে আমাদের যারা হিন্দু সনাতন ধর্মের মানুষ তারা এসছে, যাতে মাথা উঁচু করে ভারতবর্ষে বসবাস করতে পারে। এইটা যেন ভারতবর্ষে দেখে এবং এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনিও যেন এটা দেখে, যাতে এই হিন্দুরা মাথা উঁচু করে দাঁড়াতে পারে।
মতুয়া নেতারা, মতুয়া নেতৃত্ব তারা কি বলছেন এ বিষয়ে আমরা শুনে নেব।
এতদিন ধরে সিপিএম বলুন, কংগ্রেস বলুন, আমাদের সঙ্গে বেইমানি করেছে, দেশের সঙ্গে তো বেইমানি করেছেই, এবং দেশের এতদিন ধরে যে আমাদের পশ্চিমবাংলায় বা সমগ্র ভারতবর্ষে যে বাঙালিরা ছড়িয়ে ছিটিয়ে আছে, এদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে নাগরিকত্বটা না দিয়ে। এবং আমাদের নরেন্দ্র মোদী এবং আমাদের অমিত শাহজি গৃহমন্ত্রীর কাছে শতকোটি প্রণাম জানাই ওনাদের উদ্দেশ্যে, যে বাঙালির জন্যে ওনারা দুটো লোক ভেবেছে। পূর্ব বাংলা থেকে আমরা শখ করে কেউ আসেনি দিদি, ওখানে লাথি খেয়ে, গুঁতো খেয়ে, খুন করে মা বোনেদের ইজ্জত বাঁচানো, সেটা রক্ষা করার জন্য আজকে আমরা ভারতে আশ্রয় নিয়েছি। কিন্তু আজ পর্যন্ত কেন আমরা এখানে শরণার্থী হিসাবে থাকবো?
আমাদের উত্তরপ্রদেশে যেটা হচ্ছে একদম টোটালি সবাই আমাদের মুখ্যমন্ত্রী আমাদের যোগী আদিত্যনাথজি অলরেডি সবাইকে বলে দিয়েছে যে তোমরা সিএর ফার্ম ভরো। আমরা সিএর ফার্ম ভরছি এবং সবাইকে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের তরফ থেকে আমাদের ঠাকুরমশাই শান্তনু ঠাকুরের নেতৃত্বে সবাইকে বলে দিচ্ছি যে আপনারা সিএর ফার্ম ভরুন এবং সিএর ফার্ম না ভরলে আমাদের নাগরিকতা সম্ভব না। এবং যারা ভুল বোঝাবুঝির জন্য চেষ্টা করছে এটা একদম সম্পূর্ণ ভুল। সম্পূর্ণভাবে উত্তরপ্রদেশ এমনকি অনেক মানুষ আমাদের বিভিন্ন রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে তারা নাগরিকত্ব পেয়ে গেছে, আমাদের রাজ্যে অনেক নাগরিকত্ব পেয়েছে তারা।
উত্তরপ্রদেশ পারলে ওয়েস্ট বেঙ্গল কেন পারছে না বলে মনে হয়?
ওয়েস্ট বেঙ্গল পারছে না এর কারণ হচ্ছে, দেখুন আমি যতটা আমার ক্ষুদ্র জ্ঞানে বুঝি যে এখানে যে সরকার আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো তিনি মনে হয় বাধা বিঘ্ন করছে, কিন্তু এই বাধাটা আমাদের সাধারণ মানুষদের বোঝা উচিত যে আমরা এই বাধাটা মানব না।
আমাদের দিল্লিতে আমরা টোটাল প্রায় 27 লাখ বাঙালি থাকি, তার মধ্যে 13 লক্ষ বাঙালিদের এই CAA ভর্তি হবে। আমরা অলরেডি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মাননীয় শান্তনু ঠাকুরজি এবং কেন্দ্রমন্ত্রী ওনার আদেশ অনুযায়ী আমরা বিভিন্ন দিল্লি এনসিআরে আমরা ফর্ম ফিল আপ করছি এবং আমাদের ভেরিফিকেশন হচ্ছে এবং অফিসাররা বলছে আপনারা যে যেখানে আছেন CAA ভরুন, আমরা আপনাদের সিএর সার্টিফিকেট দিয়ে দেবো, এতে কোনো সমস্যা নেই। তারা আরও উপজিয়ে ফোন করে করে বলে তোমাদের এই লোকগুলোকে CAA ভরে দেবো, কোনো সমস্যা নেই। এবং আমাদের স্টেট যে আমাদের যে মুখ্যমন্ত্রী বর্তমানে রেখা গুপ্তাজি আছেন বিজেপি পার্টিতে, উনিও আমাদের খুব হেল্প করছেন এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে যে আমাদের পোস্ট অফিসগুলো আছে সেখানে আমাদের লোক গিয়ে ফর্ম ফিল আপ করছে, কোনো অসুবিধে নেই। এবং আমরা সেখানকার মানুষগুলোকে আইডেন্টিফাই করে দিচ্ছি যে আমাদের লোক এরা, আমাদের এরা সিএর মধ্যে পড়ে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।